তো শিবরাত্রি উপলক্ষে পাড়ার বৌদিরা দেখেছো বসেছে সকাল সকাল মালা গাঁথতে। চলো বৌদিদের সাথে একটু কথা বলা যাক। দেখো এই দেখো মালা গাঁথা হচ্ছে। এই যে
হ্যাঁ গাইস, আমরা শিব পুজোর লক্ষ্যে মালা গাচ্ছি মহিলা সমিতির আমাদের, আপনারা চলে আসুন সবাই আমাদের সাথে যোগদান দেবেন।
হাই গাইস, আপনারা শিব শিব পুজোর উপলক্ষে মালা গাচ্ছি, আপনারা চলে আসুন।
বৌদি তোমার নামটা বলে দাও।
সুষমা বালা।
আর পুজোর মেন নিয়মটা কি, এখানে যে করছো কি হবে?
পুজো এই তো শিবরাত্রির মালা পরানো হবে, সব
বৌদি এটা মানে মালাটা কি কটা মালা গাঁথা হচ্ছে?
মালা গাঁথা হচ্ছে, পাঁচ চার পাঁচটা গাঁথা হয়ে গেছে।
চার পাঁচটা গাঁথা হয়ে।
এবার আমি আসি ঝুমা বৌদির কাছে, আমার খুব পরিচিতি বৌদি ঝুমা বৌদি, তোমরা প্রত্যেকে চেনো ঝুমা বৌদিকে। তো ঝুমা বৌদি, ঝুমা বৌদি পুজো মানে উপোস কবে করছো, আজকে না কালকে?
হ্যাঁ, ঝুমা বৌদিকে ভালো চেনে। আমরা আজকে উপোস করছি,
আজকে করছো, মানে জল কখন ঢালবে?
রাত্রি নটার সময় জল ঢালবো।
আজকে কি করবে গোপালদা? গোপালদা কি করবে?
আর গোপাল দা করবে কালকে শনিবার, কালকে খিচুড়ি হবে। আমাদের এখানে মন্দিরে সব সাজুগুজো হয়েছে, কালকে খিচুড়ি ভোগ হবে গোপালদার এখানে।
সাবু ফল না, সাবু ফল খেতে আছে।
শনিবার দিন আপনারা সবাই ভোগ খেতে চলে আসবেন।
একদম সবাইকে নেমন্তন্ন করছে। আর এই হচ্ছে গোপালদা, পুরো পাড়ার পুজোটা প্রত্যেক বছর গোপালদাই করে।
পাল্টা নাও কটা।
এই যে পুজোর মণ্ডপে পুজোটা দেখাবো, পুরো দায়িত্ব গোপালদার থাকে। আর এবারে পালদা তা অনেক সাহায্য করেছে। তো চলো তো চলো এই এইটা তো দেখালাম, এবার পাড়ার যে মণ্ডপটা আছে গোপালদা যেটাকে প্রত্যেক বছর মেনটেন করে ইয়ে করে, ওইটা দেখাই চলো। বৌদি আমি আসছি তাহলে, ওদিকে গেলাম, সবাই একটু টাটা করে দাও, আর বলো আমার চ্যানেলের ভিডিওগুলো যেন দেখে।
টাটা, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ সবাই
সবাই বিজয়ের ব্লগটা ভালো করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন।
হ্যাঁ করে দেবে।
Thank you বৌদি, thank you. তো চলো এখন ওদিকে। তো দেখতে পাচ্ছ এই যে গোপালদা যে মন্দিরের কথা বলছিলাম, এই মন্দির, এটা আমাদের পাড়ার অনেক পুরনো বছরের মন্দির। এক দিদি পুজো দিচ্ছে, আমি দিদিকে একটু জিজ্ঞেস করবো পুজো, তোমরা দেখতে থাকো। এই আমাদের জেঠিমা, হ্যাঁ মালাটা পরিয়ে দাও। জেঠিমা মালা পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। সবাই জোর হাতে নমস্কার করো, বলো হর হর মহাদেব, জয় বম্বল।
তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখো তোমরা নিজেরাই দেখো, তোমরা নিজেরাই বলো কেমন লাগছে। আর পারলে প্রত্যেকে আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, দেখবে। পুজো যতটা পারা যাবে দেখানো হবে তোমাদেরকে। এখন সকালবেলা ভিডিওটা করলাম, এরপর রাত্রে ভিডিওটা বাকি আছে। ভোলানাথকে দেখছো, এই পুরো পুজোটা গোপালদা প্রত্যেক বছর করে। চলো আমি গোপালদার কাছে একটু যাই, গোপালদাকে একটু জিজ্ঞেস করি। এই হচ্ছে গোপালদা। গোপালদা নামটা বলে দাও, পুরো নামটা।
গোপাল নাথ।
গোপাল নাথ। তুমি এই যে পুজোটা করো প্রত্যেক বছর, কত বছর ধরে পুজোটা করছো দাদা?
নয় নয় করে প্রায় পঁয়ত্রিশ বছর হবে।
পঁয়ত্রিশ বছর ধরে করছো। পুজোতে কি কি করো?
কি কি যা যা লাগে মোটামুটি যেরকম মানে নিয়ম, আমার সব স্বার্থ যেটুকুনি সেইটুকুনি করি, আমার ক্ষমতা অনুযায়ী আমি করি। যে যা দেয় ওইটা দিয়েই, আর আমি দিয়ে ওটা মেনটেন করি।
আচ্ছা আচ্ছা
কী করবো?
আচ্ছা আচ্ছা, মানে পুজোতে যেগুলো করো তুমি, নিয়ম ইয়েগুলো করো, মানে ভোগও দেওয়া হয়?
হ্যাঁ, ভোগ কালকে হবে, আগামীকাল ভোগ ভোগ হবে তোমার আলুর দম আর খিচুড়ি।
আচ্ছা, ভোগ কি দেওয়া হবে গোপালদা? বাহ, মানে এটা কি প্রত্যেক বছরই করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রত্যেক বছরই গোপালদা করে, আমি নিজেও প্রসাদ খাই। আবার যখন গোপালদা ভোগ দেবে সেই ভিডিওটাও করবো। Thank you গোপালদা বলার জন্য।
thank you thank you thank you.
আর এটা হচ্ছে গোপালদার মা, জেঠিমাকে একটু দেখিয়ে দিই। জেঠিমা তোমার নামটা একটু বলো। অঞ্জলি নাথ। আর তুমি মোটামুটি গোপালদার সাথে পঁয়ত্রিশ বছর ধরে এখানে পুজো হয়, পঁয়ত্রিশ বছর ধরে পুজোতে রয়েছো। বাহ, খুব ভালো। তো আবার আমি চলে গেলাম ওই বৌদিরা যে পুজো করছিল সেখানে এসেছি, দেখি ওরা মালা দিয়ে কি করছে, ডিটেলসটা তোমাদেরকেও দেখাই। তোমরা দেখতে পাচ্ছ, দেখো পালদা লাগাচ্ছে।
ঠাকুরটা সোজা করে বসাইনি,
আর এখানে ঠাকুরটা দেখো, এটা ওদের,
মানে কেউ মনে হয় বেঁকিয়ে দিয়ে
করেছিল।
তো এটাও কেন বাদ যাবে, খুব সুন্দরভাবে মালা গেঁথে লাগানো হয়েছে।
দাও, মালা দাও।
দেখো তোমাদের একবার দেখিয়ে দিই, এই বটগাছের নিচে এই দেখো।
শিবটা বেঁকেনি, এটাকে উঁচু করে বেঁকিয়ে দিয়েছে, তাই শিবটা বেঁকে গেছে।
এইটা মনে হয় একটু নিচু করলে ভালো হতো জানো।
হ্যাঁ, এটাকে সকালে ওরা উঁচু করছিল তো।
হ্যাঁ ওই ওই বসালে ভালো হতো।
এই বৌদির সাথে একটু কথা বলি।
ওই বউ এই দেখো
বৌদি,
হ্যাঁ বসাও। কেন সবাই বলছে বলো।
সবাই বলছে তুলবো।
বৌদি তুমি কবে পুজো দিচ্ছ, আজকে না কালকে?
হ্যাঁ তুমি বাকুন্দর মালা গাচ্ছ বলো।
আজকে আজকে হ্যাঁ হ্যাঁ, সব নির্জলা
আজকে, মানে সকাল থেকে কি নির্জলা উপোস নাকি?
উপোস সবাই উপোস
উপোস।
সব নির্জলা উপোস। এবার এটা নিয়মটা কি, মানে নির্জলা উপোস পুজোর নিয়মটা কি একটু বলে দাও, কি কি করবে,
হ্যাঁ হ্যাঁ বলো।
কি কি করবে?
মানে কি খাবে, কি করবে, ঠাকুরকে কি পুজো
এই
ফল
করবে,
জল বলো, জল ঢালবে,
ফল মূল আর সাবু খাবে, জল
কি
জল ঢেলে
ঢেলে
খাবে, কি খাবে ঝুমা বৌদি?
রাত্রিবেলা সাবু খাবে।
ফল জল খাবে, সাবু খাবে, রাত্রিবেলা
হ্যাঁ হ্যাঁ,
খাবে না খেয়ে
একবার সাবু খাবে।
আর জল কখন ঢালবে এরা, মানে জল লাগছে কটায়, পুজো লাগছে কটায়?
খাই বলতে হবে, খাবে
পুজো লাগছে সন্ধ্যে ছটার সময়
খাওয়াটা আগে, খাওয়া
হ্যাঁ রাত আটটায়
লাগছে।
ছাড়া ইয়ে নেই, খাওয়াটা
লাগছে,
রাত আটটায় লাগছে।
আগে, মানে ফল ফুল আগে খাওয়া।
আটটায় লাগছে, নটায়, সাড়ে আটটা নটায় জল ঢালবো, খাবার মাথায় প্রথম
হ্যাঁ, তাহলে মানে প্রথম জল কখন ঢালবে?
ওই নটা,
জল নটা।
নটায় ঢালবে।
ও নটা সাড়ে আটটা এরকম।
আচ্ছা, তারপর কি মানে সঙ্গে সঙ্গে কি খেয়ে নেবে নাকি?
না না,
না না একটু বসে জিরিয়ে তারপরে
তাহলে
খেতে খেতে রাত্রি
হ্যাঁ রাত্রি দশটা ধরো সাবু খেতে খেতে,
এগারোটা এগারোটা বাজবে।
মানে পুজো দেওয়ার পর কি খাবে তোমরা?
তারপরে তারপরে
ফল,
হ্যাঁ,
সাবু ফল খেয়ে তারপরে রাত্রি বারোটা অবধি সময় কাটাবো, ফোন দেখবো, গল্প করবো, করে সময়
সাবু ফল। আচ্ছা,
তারপরে আমরা
কাটাবো।
কার সাথে গল্প করবে?
সময়টা খাবো। এ আমরা মহিলারা সব,
এই ফোনের সাথে আমরা আমরা মহিলারা।
ও আচ্ছা, মহিলা পার্টিরা গল্প করবে, মানে কে কি বাড়িতে রান্না করেছে।
রান্না আজকে নিরামিষ
ও আজকে নিরামিষ রান্না হবে,
আমি রান্না করিনি,
না ছেলেরা না,
ঝুমা বৌদি রান্না করেনি।
আমার রান্না বন্ধ।
আমার আজকে
আর গোপালদা পুরো পুজোতে কি কি করছে সেটাও আমি দেখাবো।
আজকে আমার
দাঁড়া দাঁড়া, আর একজন কি বলছে তাকে বাদ দেওয়া হয় না। কি বলছো কি বলছো?
বলছি শিব গৌরী বসে বসে গল্প।
খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ গাইজ। শুধু দেখলে হবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলের নাম entertainment vlog বিজয়, আর আমি তোমাদের সেই বিজয় যে প্রত্যেকটা ভ্লগ নিয়ে আসি। এবারে ভ্লগ হচ্ছে শিবরাত্রি পাড়ার পুজোর ভ্লগ। দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো এই বটগাছটা দেখিয়ে দিই, বিশাল বড় পুরনো বটগাছ। এই মিনিমাম ধরে রাখো খুব কম করে হলেও আশি নব্বই বছরের ওপরে বটগাছ।
আমাদের নাইট বাসি নাইটি ছাড়া আমরা তো এ না এ না।
দারুণ লাগছে এবার দেখতে। এই তো আকন্দের মালা বানিয়েছে এই বৌদি। বৌদি তোমার নামটা একটু বলে দাও, সবার নাম হলো, তোমার নামটা একটু বলে দাও।
সবিতা পাল।
সবিতা পাল।
আর কোথায় যাবো?
দাও না, ফাঁকা ফাঁকা দিয়ে দাও যেখানে ভালো লাগবে।
এদিকে এই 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 এইদিকে এইদিকে এইদিকে
হুম, দিয়ে দাও, ফাঁকা ফাঁকা দিয়ে দাও।
আরো আরো গাঁথবো। আর কটা আছে? শুধু এই কটা।
তো আমার পাড়ার দুটো পুজো নিয়ে ভ্লগটা হচ্ছে, আর আরও পুজোর ভ্লগটা আছে, সেটা সেকেন্ড পার্টে রাখবো,
বাবাকে একটু সাজিয়ে দিয়ে দিলে হয়ে যাবে।
বাহ সুন্দর লাগছে, দারুণ লাগছে।
তো তোমরা ওয়েট করো সেকেন্ড পার্টের জন্য। Thank you.